দিনাজপুরের হিলিতে রাতের অন্ধকারে কে বা কারা একটি পোলট্রি ফার্মে কীটনাশক দিয়ে প্রায় দেড় হাজার মুরগি মারার অভিযোগ উঠেছে।
কালকে ছয়টার দিকে খাদ্য পানি দিয়ে মুরগি উঠায় দিয়ে চলে গেছি খাইতে। খাওয়া দাওয়া করে আসছে আমরা দশটার দিক সবাই মিলে দেখছি, দেখে চেক করলাম মুরগি সব ঠিকঠাকই আছে।
শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি রাতে উপজেলার দক্ষিণ বাসুদেবপুর মহিলা কলেজ পাড়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় শুক্রবার দুপুরে মুন্না পোলট্রি ফার্মের মালিক মুন্না হোসেন বাদী হয়ে থানায় একটি অভিযোগ প্রদান করেন।
তো তারপর সকাল থেকে তো মারাই যাচ্ছে, এখনও কিছু মুরগি অসুস্থ আছে। মুরগি তোমার আছে এখানে বারোশো মুরগি, তার মধ্যে পাঁচ ছয়শো মুরগি মারাই গেছে, আহত তিন চারশো মুরগি এখন আছে।
অভিযোগ সূত্রে জানা গেছে, মুন্না কয়েক বছর ধরে একটি পোলট্রি ফার্ম পরিচালনা করে আসছেন। শুক্রবার রাতে তার খামারে বিষ প্রয়োগ করে প্রায় এক হাজার পাঁচশো মুরগি মেরে ফেলেছে। এতে তার প্রায় লাখ টাকা ক্ষতি হয়। হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুজন মিয়া বলেন, মুরগি ফার্মে কীটনাশক দেওয়ার ঘটনায় একটি অভিযোগ গ্রহণ করা হয়েছে, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি প্রতিদিনের মতো মুরগি আসলাম, সন্ধ্যার সময় মুরগি দেখলাম, ছেলে পেলে খাদ্য পানি সব দেওয়া হয়ে গেছে। আমি মুরগিগুলো একটু খেদায় খেদায় দেখলাম যে হ্যাঁ মুরগি সব ভালো আছে, সুস্থ মুরগি। আমি দেখে ঠিক আনুমানিক রাত বারোটার দিকে আমি এখান থেকে চলে যাই। এবার সকালবেলা আমার ছেলে ফোন করে করতে যে মামা মেলাগুলো মুরগি মারা গেছে, একটু আসেন তো। আমি বলছি তোমরা কেউ ঘরের মধ্যে ঢুকো না, আগে আগে আমি আসি তারপরে। এবার আসে দেখতেছি চারি সাইডে পর্দাগুলো আলোক করান, মানে যেখানে শীতের সময় পর্দা তো আমরা নামিয়ে দিয়ে যাই, আমরা রোদ না উঠলে পর্দা মানে উঠাই না, সেখানে দেখতেছি চারি সাইডে পর্দা উঠানো এবং ভিতরে একটা মানে বিষক্রিয়ার মতো একটা গ্যাস হয়ে আছে। হ্যাঁ, পটগুলা সঙ্গে দেখছি পটের মধ্যেও কেমন একটা গ্যাস, মানে গন্ধ, মানে থাইডিন স্প্রে করলে যেমন একটা গ্যাস হয় ঠিক ওই ওরকম গ্যাস। তারপরে সন্দেহ হলো, আমরা এখানে প্রাণী সম্পদ কর্মকর্তা প্রধান কর্মকর্তাকে ফোন দিলাম, উনি আসলো, আসে কোনো ভাইরাল ইনফেকশনও পাননি এবং উনি কোনো রোগও পাননি। কোথায় না মুরগি তো সুস্থ মুরগি, উনিও কোথায় এটা ল্যাব টেস্ট না করা পর্যন্ত আসলে শিওর হওয়া যাচ্ছে না। তারপরে উনি একটা আইডিয়া করলো, সেটা হচ্ছে আপনার উনিও বলতেছে যে মোটামুটি কোনো এক কথায় বিষক্রিয়া কিছু স্প্রের কারণে হয়তো বা মারা গেছে বা কেউ বাহির থেকে কিছু দিতে পারে, এরকম একটা আশঙ্কা উনি করছে।